আপনি বিশ্বাস করবেন না এই বাঘটি কি করতে যাচ্ছে, ওটা কি শিকার করবে নাকি ভিন্ন কিছু। সবাই ভাবছিল এখন শেষ, কিন্তু যা হলো সেটা কেউ কল্পনা করেনি। জঙ্গলের ভিতরে আজ একটা অবিশ্বাস্য ঘটনা ঘটতে যাচ্ছে। একটা অসুস্থ ছোট বিড়াল আর তার সামনে দাঁড়িয়ে আছে একটি ভয়ঙ্কর প্রাণী। অসুস্থ বিড়ালটা জানতো না তার সামনে কে দাঁড়িয়ে আছে। এক পা দুই পা করে বাঘটি এগিয়ে আসতেছে। AI দিয়ে কিভাবে সিনেমেটিক আবেগময় গল্প ভিডিও তৈরি করবেন এই ভিডিওতে দেখানো হয়েছে। কিভাবে একটি অসুস্থ বিড়াল ছানাটিকে একটি বাঘ উদ্ধার করে হসপিটালে ভর্তি করে, সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো। তার জন্য প্রথমে আমরা chatgpt যাব। chatgpt যাওয়ার পরে সেখান থেকে আমরা গল্প নিব। তো চলুন chatgpt আমি কি এখানে দেখুন, আহত অবস্থায় একটি বিড়াল ছানা, বাঘ তাকে সুস্থ করতেছে, আমি এইভাবে বলেছি।
বলেছি।
তো এখানে আমি যে ফর্মটি হচ্ছে chatgpt থেকে নিয়েছি, সেই ফর্মটি আমি হচ্ছে জেমিনি থেকে ইমেজ তৈরি করেছি। প্রথমে আমি হলো একটি ফর্ম নিয়েছি, ফর্মটিকে হলো ছবি রূপান্তর করেছি। ছবি নেওয়ার পরে দেখুন, ওয়েট করুন, আমি এখন grok AI দিয়ে ভিডিও তৈরি করব। তার জন্য ক্রিয়েটিভ ভিডিও অপশনে যাব, এখান থেকে সিলেক্ট করব গ্যালারি। গ্যালারি থেকে যাওয়ার পরে একটি ছবি নিব। ছবি নেওয়ার পরে দেখুন এখানে নিচে অপশন আছে প্লাস বাটন, প্লাস বাটন থেকে ছবি নিলাম। নেওয়ার পরে আমার chatgpt থেকে যে ফর্মটি নেওয়া আছে সেই ফর্মটি আমি হলো এখানে পেস্ট করে দিয়ে দেওয়া শুরু করে দেয় হলো grok AI video তৈরি করার জন্য। তো grok AI যখন ভিডিও তৈরি করে তখন দেখুন সিনারিটা এইরকম আসে। তো এইভাবে ধাপে ধাপে আপনি তৈরি করতে পারবেন। এই ধরনের AI tutorial এবং আরও ম্যাজিক ভিডিও দেখতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পেজে দেখলে ফলো করে পাশে থাকুন।